আমি যৌথ পরিবারে মানুষ হয়েছি। আমি একটা বিশাল একান্নবর্তীর পরিবারের মেয়ে। এবারে যেরকম 101 বছর আমাদের হলো মল্লিক বাড়িতে, একটা অসম্ভব সুন্দর, ভগবানের অনেক আশীর্বাদ যে আমাদের ভীষণ ভালো একটা সম্পর্ক নিজেদের মধ্যে, ভাই বোন, জ্যাঠা জেঠি, দাদা বৌদি, সবাইকার মধ্যে আমাদের ভীষণ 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 আন্ডারস্ট্যান্ডিং। এই কথাতে আমি আসি যে আমার বাবা সবসময় বলতেন যে প্রত্যেকটা ব্যাপারে জীবনে প্রত্যেকটা মানুষ যদি সব ব্যাপারে হিসেব করতে থাকে তাহলে জীবনটা আর অতটা সুন্দর থাকে না। তো ওই বিশ্বাসে আমি মানুষ হয়েছি। তো তাই জন্যই হয়তো আমরা খুব ন্যাচারালি আমরা আমাদের মধ্যে খুব ভালো সম্পর্ক, আমাদের কখনো একটা কোনো জায়গায় আমার মনে হয় যে মানুষকে ওদের মতন করেই আমরা অ্যাকসেপ্ট করি। কখনো এরকম মনে করি না যে কেন ওই মানুষটা অন্যরকম বা ওই মানুষটা আমার মতো নয় কেন, বা আমার ভাবনা চিন্তার সঙ্গে ম্যাচ কেন খাচ্ছে না, এইভাবে আমরা হয়তো কখনো ভাবিনি। তাই জন্যই হয়তো ভালোবাসাটা এত ইজি হয়ে যায় সবাইকে, কারণ তাদেরকে তাদের মতন করেই আমরা ভালোবাসি এবং তাদের মতন করেই আমরা অ্যাকসেপ্ট করি।